নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। চুয়াল্লিশ দিন পর ইন্ডিয়ান সুপার লিগে জয় ফিরল East Bengal. উপভোগ্য ম্যাচে তারা দুই এক গোলে হারিয়ে দিয়েছে কেরল ব্লাস্টার্সকে। অনেক খেলোয়াড়ই ছিলেন না East Bengal এর, তা সত্ত্বেও উজ্জীবিত Football খেলেছে East Bengal. এই মুহূর্তে তারা এগারো নম্বরে রয়েছে, তাদের সংগ্রহ সতেরো ম্যাচে সতেরো পয়েন্ট। এটা লিগে East Bengal এর পঞ্চম জয়, দুটি ড্র করেছে তারা, বাকি দশটি ম্যাচ তারা হেরেছে। তাদের নিচে রয়েছে হায়দ্রাবাদ তেরো পয়েন্ট এবং Mohammedan sporting এগারো পয়েন্ট। এদিন কিন্তু East Bengal চমৎকার Football খেলেছে ভাঙা দল নিয়ে। একেবারে প্রথম কুড়ি মিনিট ঝড় তুলেছিল East Bengal. প্রথমেই চোদ্দ মিনিটের মাথায় দিমিত্রিয়াসের শট সচিন সুরেশ সেভ করেন। এরপর ক্লেটনের ফ্রিকিক থেকে সেলিস আগুয়ান গোলরক্ষকের পাশ দিয়ে বলটি প্লেস করতে চেয়েছিলেন, কিন্তু হয়নি। কাছেই ছিলেন গ্রিক ফুটবলার দিমিত্রিয়াস, কিন্তু তিনি বল গোলে ঠেলতে পারেননি। শেষ পর্যন্ত কুড়ি মিনিটে কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে প্রথম গোলটি করেন এক কেরলাইট ছেলে, মালায়ালি তরুণ, যার নাম বিষ্ণু পুথিয়া ভ্যানপিল, পিভি বিষ্ণু নামে যিনি East Bengal সমর্থকদের কাছে বেশি পরিচিত। বিষ্ণু এই গোলটি করেছেন প্রতি আক্রমণ থেকে। বিষ্ণুকে একটি ওভারহেড বল দিয়েছিলেন ক্লেটন, আগুয়ান গোলরক্ষককে কাটিয়ে তিনি গোলটি করেছেন। এরপর নিশু কুমার বলটা সাজিয়ে দিয়েছিলেন দিমিত্রিয়াসকে, কিন্তু গ্রিক ফুটবলার একেবারেই ফর্মে নেই। জয় পেলেও দলের স্ট্রাইকারদের অফ ফর্ম কিন্তু চিন্তায় রাখবে অস্কার ব্রুজোকে। এক্ষেত্রে নিশু কুমার যে বলটি দিয়েছিলেন প্রথম অর্ধের তিরিশ মিনিটে, সেটি ঠিকমতো শট নিতে পারেনি দিমিত্রিয়াস, অ্যাঙ্গেল ছোট করে দিয়েছিলেন সেই সুরেশ। এরপর আবার সুযোগ এসেছিল সেলিসের কাছ থেকে, কিন্তু সেলিস লক্ষ্য ভ্রষ্ট না হলেও তার শট পোস্টে লেগে ফিরিয়ে আসে। প্রথম অর্ধে নিরঙ্কুশ প্রাধান্য ছিল, তবে প্রথম অর্ধের শেষ দিকে একটি ঘটনাতে কেরল ব্লাস্টার্স পেনাল্টি পেতে পারত। কেরল ব্লাস্টার্সের উইং হাফ নোয়াকে পাঁচ নম্বর জার্সিধারী নুঙ্গা East Bengal এর স্টপার বক্সের মধ্যে ফেলে দিয়েছিলেন পেছন থেকে জার্সি টেনে এবং হালকা পুশ করে, রেফারির নজর এড়িয়ে গেছে। এদিন কিন্তু রেফারিং খুব যে ভালো হয়েছে তা নয়। দ্বিতীয়ার্ধের প্রথম পনেরো থেকে কুড়ি মিনিট আমরা অন্য ম্যাচে East Bengal এর ঝড় দেখি, এদিন কিন্তু কেরল ব্লাস্টার্সের ঝড় দেখেছিলাম এবং এই সময় নোয়া নাভিশ্বাস তুলে দিয়েছিলেন। শেষ পর্যন্ত চমৎ চুরাশি মিনিটে দানিশ ফারুক দুর্দান্ত ভলিতে একটি গোল শোধ দিয়েছেন। হয়তো তিনটি গোলের মধ্যে দানিশের গোলটি সেরা। হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছিলেন এই গোলের পর মাঠে উপস্থিত East Bengal সমর্থকদের এবং যারা খেলা দেখছিলেন গ্যালারিতে। কেরল ব্লাস্টার্স প্রীতম কোটাল এবং প্রবীর দাসকে ছেড়ে দেওয়ার পর তাদের যুব উন্নয়নের বেশ কিছু খেলোয়াড়কে নিয়ে এসেছেন এবং তার ফল ভুগতে হচ্ছে কেরল ব্লাস্টার্সকে। এদিন কিন্তু প্রীতম কিন্তু প্রবীরের অভাব কিন্তু বোঝা গেছে।
কেরল ব্লাস্টার্স হয়তো খরচ কমাতে তাদের প্লেয়ারদের ছেড়ে দিয়েছেন। আমরা দেখেছি প্রীতম চেন্নাই গিয়ে দারুণ Football খেলেছেন, তবে দানিশ ফারুকের গোলটা যুব ভারতীতে উপস্থিত সমর্থকদের অনেক দিন মনে থাকবে। শেষের দিকে একটু চড়া মেজাজের খেলা হয়েছে, রেফারি শক্ত হাতে রাশ ধরার চেষ্টা করেছেন, তবে তিনি যদি আজকে সালেসকে লাল কার্ড দেখাতেন, কারণ তিনি রিটালিয়েট করেছেন, ঘুষি মেরেছেন ঠুসো মারার ভঙ্গিতে, তাতে কিন্তু তাকে লাল কার্ড দেখালে আশ্চর্য হওয়ার কিছু ছিল না। রেফারিং নিয়ে বারবার চিৎকার করছেন East Bengal এর কর্মকর্তারা, তার কিছুটা সুফল কিন্তু এদিন East Bengal পেয়েছে এবং তিনটি পয়েন্ট ঘরে তুলেছে। এটাই ছিল সল্টলেক স্টেডিয়াম থেকে ইন্ডিয়ান সুপার লিগের সর্বশেষ আপডেট।